নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো মুগ ডাল। এটা সম্পূর্ণ নিরামিষ, বাড়িতে খুব সহজভাবে বানাতে পারবেন। তাহলে দেখুন রেসিপিটি আমি কিভাবে বানাই। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম মুগ ডাল। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই ডালটাকে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ডালটা ওপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে খুব ভালো করে ভাজাটা হবে না। তাই লো টু মিডিয়াম ফ্লেমেই একটু সময় নিয়ে ডালটা ভেজে রান্না করবেন, তাহলে খেতে ভালো লাগবে বেশি। দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে ডালটাকে ভেজে নিয়েছি। দেখুন ডালের গায়ে একটু কালার এসে গেছে। এই সময় আমি ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। চার থেকে পাঁচবার এইভাবে আমি জল পাল্টিয়ে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন ডালটাকে আমি চার থেকে পাঁচবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য জল। জলটা আপনারা যেমন বাড়িতে ডাল সেদ্ধ করার জন্য দেন ঠিক তেমনই জলটা দেবেন পরিমাণ মতো। ডালটাকে আমি ফুটতে দেব। দেখুন ডালটা ফুটে উঠেছে। সাইড দিয়ে ডালের যে সাদা গ্যাজা গ্যাজা যে অংশটা বেরোয় এগুলোকে ফেলে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেব লবণ, হাফ টিস্পুন লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। দেখুন ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। ডালটা গোটা গোটা আছে, হাতা দিয়ে একটু ঘেটে দেব, তবে খুব বেশি ডালটাকে ঘেটে দেবেন না, একটু গোটা গোটা থাকলে ভালো লাগবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব জল। খুব বেশি জল দেবেন না, ডালটা একটু ঘন হলেই ভালো হয়। বিয়েবাড়ির ডাল দেখেছেন তো ঘনই হয়, সেই মতো বুঝে জল দেবেন। এরপর আমি গ্যাসে আরও একটা কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব ঘি।
ঘিটা আপনারা যতটা দিতে চান সেই মতোই দেবেন। এই তেল আর ঘিটাকে ভালো করে গরম করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, ডালচিনি, লবঙ্গ। আমি এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা। কয়েক সেকেন্ড নেড়ে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন থেকে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম দেখুন, তবে বেশি ভাজবেন না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচানো টমেটো। আপনারা চাইলে এই সময় কাজু কিশমিশ বা বিন গাজর দিতে পারেন। একটা টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে টমেটোটাকে ভেজে নিতে হবে। এভাবেও রান্না করতে পারেন, এটাও খেতে দারুণ লাগে। তবে কাজু কিশমিশ চাইলে দিতেই পারেন। দিয়ে দেব আদা বাটা, এক স্পুন আদা বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে বেশ কিছুক্ষণ নেড়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তবে লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। হাই ফ্লেমে কষাবেন না, তাহলে আদাটা পুড়ে যাবে। এরপর দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করবেন। আরও একটু লাল লঙ্কার গুঁড়ো আমি দিলাম। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে নেব। ফ্লেমটাকে লো করে রেখেই মশলাটাকে এইভাবে কষিয়ে নেবেন, না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে দেবো এর মধ্যে চিনি, হাফ টিস্পুন চিনি আমি দিলাম। আপনারা যেমন মিষ্টি খান সেই মতোই দেবেন।
মশলাটাকে ভালো করে আমি দেখুন কষিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল। মুগ ডাল দিয়ে ভালো করে নেড়ে দেখুন মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। ডালটাকে আমি ফুটতে দেব, তবে মাঝে মাঝে আমি নেড়ে দেব, না হলে কড়ার গায়ে লেগে যাবে। বেশ কিছুক্ষণ ডালটাকে ফুটিয়ে নেব। আমি চেখে দেখে নিলাম একটু লবণ লাগবে, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম, আরও একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কম হয়েছে তাই সামান্য একটু মিষ্টি আমি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিলাম। সবশেষে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডালটা এখন যতটা পাতলা দেখছেন, ডালটা নামিয়ে নেওয়ার পর এতটা পাতলা থাকবে না, ঘন হয়ে যাবে। তাই ডালটা নামানোর সময় একটু বুঝে নামাবেন। আমি শেষে একটু চেখে দেখে নিলাম সব কিছু ঠিক আছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।